আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এক মাসের জন্য বাদাম রোস্টেড করছি আমি এখানে ১৬০ টাকায়। আমি সারা মাসের বাদাম কিভাবে তৈরি করলাম সাথেই থাকবেন দেখার জন্য। আসলে একটু বুদ্ধি করে চললেই খুব সহজেই অনেক টাকা বাঁচানো সম্ভব। এই যে দেখেন, আমি কিন্তু আমার এক মাসের জন্য বাদামটা সংরক্ষণ করে ফেলেছি আর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে নিয়েছি। সকালে উঠেই একটু হালকা ক্ষুধা পেয়েছে, তাই এখানে আমি কিছু গাজর, শসা আর আমড়া কেটে নিয়েছি খাওয়ার জন্য। আর খেতে খেতে ভাবছিলাম আমার তো বাদাম শেষ হয়ে গিয়েছে। অনলাইনে দেখলাম ১ কেজি বাদাম ৬00 থেকে ৭০০ টাকা গুনতে হয়, রোস্টেড যে বাদামগুলো থাকে। তাই চিন্তা করছিলাম যে নিজের বাদামটা নিজেই তৈরি করে নিই আর এখন একটু আমি খেয়ে নিই। খেতে খেতে আমি চিন্তা করছিলাম কিভাবে সেভ করা যায়, তাই আমি বাজার থেকে খাওয়া শেষ করে ১ কেজি বাদাম আনিয়েছি, তাও আবার দেশি, সেটা হচ্ছে রোস্টেড করব। আর আমি আজকে অনেক টাকা সেভ করব, কি বলেন? একটু বুদ্ধি করলেই কিন্তু আমরা নিজেদের অনেক টাকা সেভ করতে পারি। কথা বলতে বলতে আমার খাওয়াটা কমপ্লিট করে ফেলেছি। আর এই যে দেখেন, অল্প অল্প করে গ্যাসের আঁচে আমি এই ছোলা বাদামগুলো ভেজে নিচ্ছি। এখানে কোনো লবণ কোনো কিছু অ্যাড করবো না, জাস্ট আগুনে আমি এই যে ভেজে ভেজে এই গামলার মধ্যে রাখছি। এটা স্টিলের একটা গামলাতে রাখলে খুবই ভালো হয়। যখন বাদামটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটার উপরের ছোলাটা পরিষ্কার করতে খুব ইজি হয়ে যায়।
হুম।
এই যে দেখেন, আমি কিন্তু অল্প অল্প করে বাদামগুলো ভেজে নিয়েছি।
যেটা খামে সেই।
আর এখন ঠান্ডা হওয়ার পালা। এখনো কিন্তু অনেকটাই গরম, হাত দেওয়া যাচ্ছে না, তারপরে দুইটা একটা করে চেক করে দেখছিলাম।
এমন করে না। কি নিছো?
আর এই যে মানহাও কিন্তু আমার সাথে আছে, সেও খুব মজা করে বাদাম খাচ্ছিল।
আচ্ছা।
আর আমি এখানে বাদামগুলো প্রসেসিং করছিলাম। আসলে আমরা যদি বাসায় চেষ্টা করি অনেক কিছুই কিন্তু করতে পারি, তাই না বলেন? এতটা গরম ছিল, আমার হাত মনে হচ্ছে আমার বাদামের লাস্ট ফিনিশিং হয়ে কিন্তু গিয়েছে, একদম ক্লিন করে ফেলেছি। আমি ১৬০ টাকায় কিভাবে সারা মাসের বাদাম রোস্টেড করে ফেলেছি তা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন জাস্ট একটা এয়ারটাইট কন্টেনারে মজুত করার পালা, কি বলেন, সংরক্ষণ করছি। একটু মজা করলাম আপনাদের সাথে। যাই হোক, আজকের ব্লগটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।